চলে যাচ্ছে। শোন কৃষ্ণ, এই আমি দরজার সম্মুখে দাঁড়ালাম, যতক্ষণ না পর্যন্ত আমার সামনে দাঁড়িয়ে আমায় মা বলে ডাকবে ততক্ষণ পর্যন্ত চোখ দুটো আমি খুলবো না। তাতে যদি আমাকে সারা জীবন অন্ধ হয়ে থাকতে হয় আমি তাই থাকবো। ভগবান যদি আজকে দু ফোঁটা চোখের জলেতে কাঁদে, ভক্ত যদি এক ফোঁটা চোখের জলে কাঁদে, ভগবান যে কত ফোঁটা চোখের জলে কাঁদে ভক্তরা সেটা তো জানে না। কারণ সবাই জানে যে ভগবান সিংহাসনে একভাবে বসে থাকে, কিন্তু একটা কথা বুঝে নিতে হবে, তুমি যখন কাঁদো তোমার বাবা মা মাথা গড়ায় বসে বসে কাঁদে, তোমার যন্ত্রণা হলে বাবা মা আজকে সবকিছু ফেলে রেখে তোমার চরণ তলে বসে থাকে। তাহলে আজকে ভগবান আজকে আমাদের পিতা, আমরা তার সন্তান, আমরা যদি চোখের জলে কাঁদি ভগবান কি কাঁদবেন? আমরা যদি যন্ত্রণা পাই নিঃস্বার্থভাবে তার চরণ তলে যদি পড়ে থাকি, বলুন জগৎ পিতা ভগবান সে কি আজকে যন্ত্রণা পাবে না? আজকে আমরা তো স্বার্থপর, নিজেদের এত গরম হচ্ছে এসি লাগিয়ে দিচ্ছি, কিন্তু কোনোদিন চেষ্টা করি না, চিন্তা করি না এত গরমে ভগবান সিঁড়ির তলায় পড়ে আছে, বাইরে একটা ঘরে পড়ে আছে, তার কতটা গরম হচ্ছে না। নিজেদের খিদে পেলে কত কিছু বাজার থেকে কিনে এনে ছেলেটার মুখে ধরছে, ছেলে ফোন করছে বাবা বাড়ি ফেরার সময় চকলেট আনবে, কিন্তু তোমার বাড়িতে যে আর একটা ছেলে আছে গো। নিজেকে আজকে ভগবানের ছেলে মনে করো, ভগবানকে তুমি যা মনে করবে সেটাই তুমি পাবে সেইভাবে। ভগবানকে যদি নিজের ছেলে আজকে সম্মান করবে, কত কৃপা করবে তুমি সেটা জানো না। ভদ্র ভগবান কি করেছে, পরাশরী মা আমার কাঁদছে, কৃষ্ণ আর থাকতে না পেরে মায়ের পিছনে দাঁড়িয়ে শাড়ির আঁচলটাকে টেনে ধরে ডেকে উঠেছে, মা। যেই মা ডাকটা শুনেছে না, পরাশরী মা আমার চোখ দুটো খুলেই দেখতে পাচ্ছে সম্মুখে দাঁড়িয়ে আছে ভগবান সে কৃষ্ণ। আরে তোর এত দয়া কৃষ্ণ, তোর এত করুণা কৃষ্ণ, আজকে আমার মতো ভিখারির বাড়িতে এলে নিজের ছেলেকে ভালো করে খাওয়াতে পারি না, নিজের স্বামীকে ভালো করে খেতে দিতে পারি না, অন্তরে আমার ভক্তি বলে কিছু নেই, সাধন জানি না, ভজন জানি না, কি করে তোকে ডাকতে হয় সেটা জানি না। তুই কৃপা করলে তবে আমি মুখ থেকে কথা বলি, তুই কৃপা করলে তবে বাড়িতে তোর সেবা যত্নের ব্যবস্থা করি, তুই কৃপা করলে তবে আজকে একটা মেয়ে থেকে মা হয়, তুই কৃপা করলে তবে একটা ছেলে থেকে বাবা হয়, তুই কৃপা করলে তবেই বাড়ির ছেলেরা হরি বাসর করতে পারে। আমার মতো ভিখারির বাড়িতে চলে এলি। ভগবান বলে, যে বাড়িতে কিছু থাকে না আমি সেই বাড়িতে গিয়ে দরজায় ধাক্কা মারি, যে বাড়িতে সবকিছু থাকে সে বাড়িতে আমি যাই না। কারণ যে বাড়িতে আজকে অনেক কিছু থাকে সেখানে অহংকার থাকে, যে বাড়িতে দিন আনা দিন খায় তার অন্তরে ভক্তি বেশি থাকে। কেন? নেই কিছু, ভগবানের চরণ তলে বসে শুধু কাঁদে, তাহলে ভক্তি তো তার মধ্যেই আছে। যার অনেক কিছু আছে সে কি কোনোদিন চরণ তলে বসে জানাবে ভক্তি ভরে যে আমার এত কিছু নেই কেন? কারণ সে জানে আমার আছে, তাহলে তার চরণ তলে আর বসতে লাগবে না। কিন্তু যার কিছু নেই সেই একমাত্র চরণ তলে বসে ভক্তি ভরে চোখের জলে কাঁদে। ভগবান এই জন্য দেখবেন মাটির মালসাটাকে বেছে নিয়েছে। কেন বলুন তো? যার টাকা পয়সা গাড়ি বাড়ি আছে, ধন দৌলত আছে, সে সোনার থালায় সেবা দিতে পারবে, কিন্তু যে রাস্তার ভিখারি সে তো আজকে সোনার থালায় সেবা দিতে পারবে না। আমি তো সবার মধ্যে আছি, কারণ আমি কৃপা করলে একটা জন্মের পরে ছেলে সে রাজার সিংহাসনে বসতে পারে, আমি কৃপা করলে একটা ছেলে মাস্টার ডাক্তার হতে পারে, আমি কৃপা করলে একটা ছেলে রাস্তার ভিখারিও হয়ে যেতে পারে। তাহলে সবার মধ্যে আমি আছে, তাই যে বাড়িতে কিছু থাকে না কাঙাল হয়ে সেই বাড়িতে দরজায় আমি ধাক্কা মারতে। তাই এই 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 চোখের জলটা মোচ, ঘরে চল, তোর ঘরে যেটা আছে সেটা দিয়ে আমাকে সেবা দিবি, চল। মা কি করেছে? কৃষ্ণের হাতটাকে ধরেছে নিজের ছেলের মতো, জানেন, ঘরের ভেতরে নিয়ে গেছে। কৃষ্ণকে বলে বলল, দাঁড়া বাবা, রান্নাঘরে ঢুকে দেখি কি আছে খাবার। রান্নাঘরের ভেতরে ঢুকেছে, আর ঢুকে হাঁড়ি কলসি নেড়ে নেড়ে দেখছে যে এক মুঠো চাল বলে নেই।
মায়ের ভক্তিটা তখন বেড়ে যাচ্ছে। আপনার অন্তরে যদি অহংকার থাকে কোনোদিন ভক্তির দ্বারাই চোখ থেকে জল পড়বে না। কিন্তু মা কি করছে, তার তো অহংকার নেই, তার অন্তরে ভক্তি। রান্নাঘরে ঢুকে হাঁড়ি কলসি নাড়ছে, কৃষ্ণকে একটু সেবা দেব, এক মুঠো যদি চাল পেতাম জীবনটা আমার ধন্য হয়ে যেত। কিন্তু সেটা তো সে পাচ্ছে না। অন্তর্যামী ভগবান বুঝতে পেরে ডেকে উঠেছে, মারে ঘরের বসে তুই আর এইভাবে কাঁদিস না রে মা। ভক্ত কাঁদলে আমি কাঁদি, আমি জানি তোর ঘরে কিছু নেই খাবার, তবে একটা কথা বলে, তুই যখন আমাকে চলে যেতে বলেছিলিস, আমি তোর কলা বাগানে গিয়েছিলাম। কলা বাগানে কেন গিয়েছিলি? তোর কলা বাগানে গিয়ে দেখি তোর একটা কলা গাছে না এক কাঁদি পাকা কলা হয়ে আছে। দেখেছিস কৃষ্ণ? হ্যাঁ দেখেছি। পাকা কলা খাবি বাবা? হ্যাঁ খাবো। মা কি করেছে, আজকে ওই কলার কাঁদিটাকে কেটে এনে কৃষ্ণের সামনেতে বসিয়ে দিয়েছে। এত ভক্তি, এত প্রেম, কৃষ্ণের দিকে তাকিয়ে আছে, কলার কাঁদিটার দিকে দেখছে না, একটা করে কলা ছাড়াচ্ছে, ভক্তি ভরে চোখের জলে ছাড়াতে ছাড়াতে কখন যে শ্বাসটাকে ফেলে দিয়েছে মা বুঝতে পারেনি। কলার খোসাটাই ভগবানের বদনে দিয়ে, বল কৃষ্ণ, গাছের পাকা কলা তোর কেমন লাগছে? কৃষ্ণ বলে ভালো লাগছে। আর একটা দেব? দে। মা আবার একটা ছাড়িয়েছে জানো, ভক্তি ভরে চোখের জলে শ্বাসটাকে আবার মা তখন ফেলে দিয়েছে। আবার ওই কলার খোসাটাই ভগবানের বদনে দিয়ে বল কৃষ্ণ এবারটা কেমন লাগছে? কৃষ্ণ কোনো উত্তর দিচ্ছে না, কৃষ্ণ শুধু চোখের জলেতে কেঁদেই চলেছে। ভগবান আজকে চিন্তা করলো, এরা যে কোন ধাতু দিয়ে তৈরি আজ পর্যন্ত আমার জানা হলো না। তিন যুগে আমি ভগবান হয়েছি, কিন্তু এদের মতো ভক্ত আমি হতে পারি। এক কাঁদি কলার খোসা ভগবানের পেটটা ভরিয়ে জগৎ মাঝে প্রমাণ করে দিল, কোন বৈষ্ণব কোন বৈষ্ণবী যদি ভক্তি ভরে চোখের জলে কলার খোসাও আমাকে দেয়, আমি সেটা অমৃত মনে করে সেবা করতে পারি।
তাহলে বলুন, প্রকৃত বৈষ্ণবকে যদি একবার আশ্রয় করা যায়, ভগবান শ্রীকৃষ্ণ বড় সন্তুষ্ট হয়ে যায়। তাহলে বৈষ্ণবের কোনোদিন আজকে মুখেতে কি নেই, উল্টো পাল্টা কথা নেই। বৈষ্ণবের ধর্মই হলো একমাত্র ক্ষমা। আপনি যদি গালাগালি দেন যে প্রকৃত বৈষ্ণব হবে, সে কিন্তু আপনাকে গালাগালি দেবে না, হেসে শুধু একটা কথাই বলবে, আরে এ পরে বুঝতে পারবে। একটা কথা বলি, এর মনে যেন ভগবানের চরণে মতিটা হতে পারে। তদ্রূপ আজকে প্রকৃত বৈষ্ণবকে হলো ভোলানাথ। ত্রিপুরাসুর মাটিতে পড়ে ছটফট করছে, ভোলানাথ তাকে কৃপা করে ফিরছে তার কৈলাসের দিকে। সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম,
সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম,
সত্যম শিবম সুন্দরম। ঈশ্বর সত্য হে, সত্য হি শিব হে, শিব হি সুন্দর হে।
সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম।
রাম
সত্যম শিবম
হরি বল।
সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম।